আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো ভগবান শ্রীকৃষ্ণের কেন দুটি মাতা ছিল? প্রথমত, পূর্বজন্মে ভগবান শ্রী রামচন্দ্র ওনার মাতা কৈকেয়ীর কারণে নিজের জন্মদাত্রী মাতার থেকে চোদ্দ বছরের জন্য দূরে থাকতে হয়েছিল। তাই পরবর্তী জন্মে তিনি মাতা কৈকেয়ীর পুত্ররূপে জন্ম নিয়ে ওনার থেকে চোদ্দ বছরের জন্য দূরে ছিলেন। তবে এছাড়াও মাতা যশোদার যখন প্রথম জন্ম হয় তখন তিনি ঋষি দ্রোণের স্ত্রী ছিলেন। সেহেতু তিনি ঋষি দ্রোণের সাথে ভগবান শ্রীহরি বিষ্ণু তপস্যায় লীন হন। বেশ কয়েক বছর তপস্যার পরেও ভগবান শ্রীহরি বিষ্ণু ওনাকে দর্শন দেন না। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণু ওনাকে দর্শন না দেওয়ায় তিনি প্রচণ্ড দুঃখিত হন এবং জোরে জোরে কাঁদতে থাকেন। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু ওনাকে সামনে দর্শন দেন। এরপর ভগবান শ্রীহরি বিষ্ণুর দর্শন পেয়ে মাতা যশোদা আরও আকুল হয়ে ওঠেন। তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে বলেন যে তিনি তাকে সন্তান স্বরূপ পেতে চান, কিন্তু এটা কখনোই সম্ভব ছিল না, কারণ ভগবান শ্রীহরি বিষ্ণু তার অনেক আগেই দেবকীকে একই কথা দিয়ে ফেলেন। তবে তিনি মাতা যশোদাকে খালি ফেরান না। তিনি বলেন তিনি দেবকীর গর্ভে জন্ম নিলেও ওনার গোটা ছেলেবেলা কাটবে মাতা যশোদারই কোলে।
তো যাই হোক, ভিডিওটা ভালো।